নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মিলি গাছের প্রুনিং বা ডালপালা কাটাই ছাঁটাই কেন, কখন ও কীভাবে করবেন এবং প্রুনিং করার পর কী ফার্টিলাইজার বা সার দেবেন সেটা আমি এই ভিডিওতে একদম ডিটেলসে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Euphorbia milii, যেটাকে আমরা ক্রাউন অফ থর্নস বা কাটার মুকুট বলে থাকি, এই গাছ আমরা অনেকেই আমাদের বাড়িতে করে থাকি এবং এই ফুলটা প্রচুর কালার ভ্যারাইটিতে পাওয়া যায়। মিলি গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল পেতে হলে এই গাছকে ঝাঁকড়া বা ঝোপালো করতে হবে। এই গাছ যত বেশি ঝাঁকড়া বা ঝোপালো হবে তত এই গাছে ফুলের সংখ্যা বাড়বে বা তত বেশি ফুল আমরা এই গাছ থেকে পেতে পারবো। যেমন এই গাছটার আমি প্রুনিং বা ডালপালা কাটাই ছাঁটাই করেছিলাম, যেখান থেকে আমরা এই গাছের প্রুনিং বা ডালপালা কাটাই ছাঁটাই করেছি, সব ডাল থেকে মিনিমাম দুটো বা তিনটে করে নতুন ডাল বের হয়েছে। যেমন এই ডালটার প্রুনিং করেছিলাম, চারপাশ থেকে তিন থেকে চারখানা অবধি নতুন ডাল বের হয়েছে। তো এইভাবে যত বেশি ডাল বের হবে তত গাছ ঝাঁকড়া বা ঝোপালো হবে এবং তত বেশি ফুল আমরা মিলি গাছ থেকে পেতে পারবো। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কারণ মিলি গাছের প্রুনিং বা ডালপালা কাটাই ছাঁটাই কেন করব। এরপর চলে আসবো মিলি গাছের প্রুনিং কখন করা উচিত। প্রত্যেক বছর একবার নয়তো প্রত্যেক দু বছর অন্তর একবার মিলি গাছের প্রুনিং বা ডালপালা কাটাই ছাঁটাই করা যেতে পারে। ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে মিলি গাছের প্রুনিং করা যেতে পারে। আর যারা ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে মিলি গাছের প্রুনিং করতে পারবেন না, তারা জুলাই কিংবা আগস্ট মাসে গিয়ে মিলি গাছের প্রুনিং করতে পারেন। এরপর চলে আসবো মিলি গাছের প্রুনিং আমরা কীভাবে করব। সব থেকে প্রথমে আমরা একটা কাটার নেব এবং এই কাটারটাকে ভালো করে স্যানিটাইজ করে নেব যাতে এর মধ্যে কোনো জীবাণু না থাকে। এরপর মিলি গাছের যে কটা ডাল লম্বা হয়ে গেছে এই সব কটা ডালকে আমরা কেটে দেব। যেমন আমার এই গাছের প্রায় সব কটা ডাল প্রচুর লম্বা হয়ে গেছে, তো একদম মানানসই করে ঠিকঠাকভাবে এই ডালগুলোকে কেটে দেব। ডালটাকে যেখান থেকে কাটতে চাই ওখান থেকে কাটার দিয়ে আমরা কেটে দেব। তবে এখানে একটা কথা বলবো, মিলি গাছের ডালে সাদা আঠা বা কষ থাকে, যেটা চোখে পড়লে চোখের ক্ষতি হতে পারে বা হাতে পড়লে অনেক সময় অ্যালার্জি হতে পারে।
তো আমরা খুবই সাবধানে এই গাছের ডালপালা কাটবো যাতে এই সাদা আঠা কোনোভাবে চোখে বা হাতে বা কোনো জায়গায় না লাগে। এরপর মিলি গাছের সব ডালগুলোকে আমরা একটা একটা করে কেটে দেব। এই গাছের ডালগুলোকে আমাদের মানানসইভাবে কাটতে হবে যাতে পরবর্তী সময় যখন নতুন ডালপালা বেরোবে গাছটা একটা ঠিকঠাক শেপ সাইজে থাকে। তো এইভাবে এই গাছের বাকি সব ডালগুলোকে আমি কেটে নেব। তো মিলি গাছের সব ডালপালা কাটাই ছাঁটাই করা কমপ্লিট হলো। গাছটাকে আমি একটা ঠিকঠাক শেপ সাইজ দেবার চেষ্টা করেছি, একটা রাউন্ড শেপে রাখার চেষ্টা করেছি। তো এইভাবে মিলি গাছের প্রুনিং বা ডালপালা কাটাই ছাঁটাই করতে হবে। যে ডালগুলো কেটে দিলাম এই ডালগুলোকে ফেলে না দিয়ে বালিতে বসিয়ে দিলে নতুন গাছ তৈরি হয়ে যাবে। তো যে ডালগুলো আমরা কেটে দেব ওইগুলোকে ফেলবো না, আমরা চাইলে বালিতে বসিয়ে নতুন গাছ তৈরি করে নিতে পারবো। এরপর এই কাটা অংশগুলোতে আমরা যে কোনো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক গুলে লাগিয়ে দেব যাতে কোনো ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ না হয়। এই কাজটা ডালপালা কাটাই ছাঁটাই করার সঙ্গে সঙ্গে করব না। মিলি গাছের ডাল থেকে সাদা আঠা বের হয়, যখন এই আঠাটা পুরোপুরি বের হওয়া বন্ধ হয়ে যাবে বা একদম শুকিয়ে যাবে তারপর আমরা এই কাটা অংশগুলোতে যে কোনো ফাঙ্গিসাইড গুলে লাগিয়ে দেব। যেমন এই ডালগুলো কাটার পর প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, এখন দেখুন আর আঠা বের হচ্ছে না বা যে আঠা বের হচ্ছিল সেটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমরা যে কোনো ফাঙ্গিসাইড এখানে গুলে লাগিয়ে দিতে পারি। তো এখানে আমি সাফ ফাঙ্গিসাইড জলে মোটা করে গুলে নিয়েছি। এরপর একটা তুলির সাহায্যে এই কাটা অংশগুলোতে এই সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেব। এর বদলে হলুদ জলে গুলে এই কাটা অংশগুলোতে লাগিয়ে দেওয়া যেতে পারে। এই সাফ ফাঙ্গিসাইডের বদলে অন্য যে কোনো ফাঙ্গিসাইড আপনারা জলে গুলে এই কাটা অংশগুলোতে লাগিয়ে দিতে পারেন। অবশ্যই যে কোনো ফাঙ্গিসাইড বা হলুদ এই কাটা অংশগুলোতে গুলে লাগিয়ে দিতে হবে, তাহলে কোনো ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ হবে না। তো এইভাবে ফাঙ্গিসাইড গুলে এই কাটা অংশগুলোতে লাগিয়ে দিলাম। এর সাথেই মিলি গাছের ডালপালা কাটাই ছাঁটাই বা প্রুনিং করা কমপ্লিট হলো। এরপর এই গাছের টবে ফার্টিলাইজার বা সার দিতে হবে, তার কারণ নতুন ডালপালা বের করতে গাছে প্রচুর খাবার বা পুষ্টিমৌলর দরকার পড়বে। তো অবশ্যই প্রুনিং বা ডালপালা কাটাই ছাঁটাই করার পর গাছের টবে ফার্টিলাইজার বা সার দিতে হবে। এর জন্যে মিলি গাছ যে টবে আছে সেই টবের চারপাশের মাটিটাকে আমরা ভালো করে খুশে নেব।
এটা আমরা খুবই সাবধানে করব যাতে গাছের খুব বেশি শিকড় ছিঁড়ে না যায়। টবের ওপরকার মাটিটাকে এইভাবে আমাদের খুশে নিতে হবে। এরপর আমরা একটা মিক্স খাবার বা মিশ্র সার তৈরি করে গাছের টবে দেব। এর জন্যে আমি তিন ধরনের ফার্টিলাইজার বা সার ব্যবহার করছি। একদম প্রথমে এখানে আমি জৈব সার বা ভার্মি কম্পোস্ট নিয়েছি। এর বদলে গোবর সার বা পাতা পচা সার বা যে কোনো কম্পোস্ট সার নেওয়া যেতে পারে। আমার গাছ আট ইঞ্চির টবে আছে, তো এখানে আমি দু চামচ এই ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার ব্যবহার করছি। দু নম্বর ফার্টিলাইজার হচ্ছে শিংকুচি বা হর্ন মিল ফার্টিলাইজার, যার মধ্যে নাইট্রোজেন আছে, যেটা গাছের কচি কচি পাতা ও ডালপালা বের করতে সাহায্য করবে। এর বদলে যে কোনো নাইট্রোজেন জাতীয় ফার্টিলাইজার ব্যবহার করা যেতে পারে। আট ইঞ্চির টবে আমি এক চামচ এই শিংকুচি বা হর্নমিল ফার্টিলাইজার ব্যবহার করছি। তিন নম্বর ফার্টিলাইজার হচ্ছে হাড় গুঁড়ো বা বোন ডাস্ট ফার্টিলাইজার, যার মধ্যে ফসফরাস আছে, যেটা গাছের শিকড়গুলোকে ভালো রাখতে সাহায্য করবে। এর বদলে সিঙ্গেল সুপার ফসফেট বা যে কোনো ফসফেট জাতীয় সার ব্যবহার করা যেতে পারে। আট ইঞ্চির টবে এক চামচ এই বোন ডাস্ট ফার্টিলাইজার আমি ব্যবহার করলাম। এরপর এই ফার্টিলাইজারগুলোর ওপর মাটি চাপা দিয়ে দেব, যাতে এই ফার্টিলাইজারগুলো মাটির সাথে খুব ইজিলি মিশে যায় এবং গাছ নিজের দরকারি পুষ্টি মৌল পেতে পারে। এখানে একটা কথা বলে রাখা ভালো, মিলি গাছ স্যান্ড বা বালি মিডিয়াতে খুব ভালো হয়। আমার এই গাছগুলো স্যান্ড বা বালি মিডিয়াতে আছে। এখানে মাটি শব্দ ব্যবহার করা মানে কিন্তু মাটি নয়, আমি পটিং মিক্সটা বোঝানোর চেষ্টা করলাম। এরপর টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দেব। যখনই আমরা গাছের টবে ফার্টিলাইজার দেব, তারপর অবশ্যই টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দিতে হবে। এর সাথেই মিলি গাছের টবে ফার্টিলাইজার বা সার দেওয়া কমপ্লিট হলো। মিলি গাছের ডালপালা কাটাই ছাঁটাই ও ফার্টিলাইজার দেওয়ার পর আগামী সাত থেকে দশ দিন এই গাছকে একদম শেড বা ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে। জুলাই আগস্ট নাগাদ প্রুনিং করলে লক্ষ্য রাখতে হবে যাতে বর্ষা বা বৃষ্টির জল এই কাটা অংশগুলোতে কোনোভাবেই না লাগে, তাহলে গাছ পচে গিয়ে মারা যেতে পারে। যখন থেকে এই গাছের ডালে নতুন ডালপালা বের হতে শুরু করবে, তখন থেকে আমরা গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দিতে পারি। তো এই ছিল মিলি গাছের ডালপালা কাটাই ছাঁটাই ও তারপর ফার্টিলাইজার বা সার প্রয়োগ করা। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।